আসসালামু আলাইকুম, MS international Jamuna future park থেকে আমি শিবলু। তো আজকে একটা ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে চলে আসলাম। আমাদের ফ্রাইডেতে যে অফারগুলো থাকবে Action Camera এবং ড্রোনের উপরে, ওগুলো আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম। আমাদের ইনস্টা, ডিজিআই এবং DJI drone mini 5 pro, mini 4 pro এগুলোর সাথে একটা অফার থাকবে, সেগুলো জানানোর জন্য। আমাদের Action Camera, প্রতিটা অ্যাকশন ক্যামেরার সাথে একটা 64 GB memory card পাবেন, এক্সট্রিম প্রো লেভেলের। এই যে কার্ডগুলো আপনারা পাবেন, 64 GB memory card প্রতিটা Action Camera পাবেন। যেমন ইনস্টা আছে, তো প্রাইসগুলো আমরা বলে দিই সাথে, যেমন ইনস্টা 360 X5, এটা এসেনশিয়াল বান্ডিল, এটা কম্বো ফুল। এখানে dual battery, charging hub, stick, bag, travelling সব কিছু পাবেন। এটা একটা অফার প্রাইস মাত্র 70,000 টাকা পড়বে, সাথে 64 জিবি মেমোরি কার্ডটা গিফট পাবেন। তারপর আছে ইনস্টা X3, এটা 35,000 টাকা আমাদের প্রাইস। তো এটার সাথেও একটা মেমোরি কার্ড পাবেন। এটা হলো স্ট্যান্ডার্ড প্যাক, এটা একটা ব্যাটারি থাকে, লেন্স, ব্যাগ ট্যাগ এগুলো থাকবে। আর তারপর এটা আসলে X5 standard, এটা দুইটা ভেরিয়েন্ট, স্ট্যান্ডার্ড এবং কম্বো দুইটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তো স্ট্যান্ডার্ডের প্রাইস পড়বে 62,000 টাকা, আর এটা পড়বে আপনার 70,000 টাকা। তো এটা যারা নিতে আসবেন এটা 60,000 টাকা রাখা যাবে, এটা 70,000 টাকা। এটার সাথে আপনার একটা মেমোরি কার্ড গিফট পাবেন আপনারা 64 জিবি। তারপর আছে DJI Osmo 360, এটা হলো আপনার কম্বো ভেরিয়েন্ট, যেটা অ্যাডভেঞ্চার কম্বো। এখানে তিনটা battery, charging hub, selfie stick থেকে শুরু করে সব কিছু পাবেন। এটা আমাদের অফার প্রাইস থাকবে 56,500 টাকা, সাথে আপনার এই মেমোরি কার্ডটা গিফট থাকবে 64 জিবি, লাইফ টাইম গ্যারান্টি সহ একটা মেমোরি কার্ড এবং হাই স্পিড কার্ড, এটাও গিফট পেয়ে যাবেন। এটা আছে আপনার DJI Nano 128 GB, এটার প্রাইস আমাদের অফার প্রাইস থাকবে 39,000 টাকা, সাথে আপনার 64 জিবি মেমোরি কার্ডটা গিফট পাবেন। এটা DJI আপনার 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন এবং আমাদের এখানে প্রথম অফিসিয়াল 7 ডেজ আমরা সরাসরি সব থেকে রিপ্লেস করে দেবো, একদম ফুল গ্রিন লাইন সহ, এবং অ্যাক্টিভেশন চেক করতে পারবেন। আমাদের DJI প্রতিটা প্রোডাক্টের আপনারা অনলাইন অ্যাক্টিভেশন চেক করতে পারবেন এবং আমাদের DJI official outlet এবং আমাদের এখানে সব থেকে DJI সব মডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সব থেকে লো প্রাইজে পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন। DJI Osmo Pocket 3 কিউটার কম্বোটাও আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে। এটা 66,500 টাকা প্রাইস পড়বে, সাথে 64 জিবি মেমোরি কার্ড দিয়ে দিব, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং গ্রিন লাইন আছে এবং অ্যাক্টিভেশন আপনারা অনলাইন থেকে চেক করে নিতে পারবেন। তারপর আছে DJI Action 4 standard, এটা প্রাইস পড়বে আপনার 30,000 টাকা, সাথে 64 জিবি মেমোরি কার্ডটা গিফট থাকবে 30,000 টাকা। আর এটা আছে আপনার Action 5 Pro standard pack, এটার প্রাইসে পড়বে আপনার 39,500 টাকা, সাথে 64 জিবি মেমোরি কার্ডটা গিফট থাকবে। তারপর আছে DJI, এটা হলো Action 4 adventure combo. Adventure কম্বোতে আপনারা তিনটা battery, selfie stick, power case, camera, vlogging case সব কিছু পাবেন। এটা প্রাইস থাকবে 40,000 টাকা, সাথে এই যে 64 জিবি মেমোরি কার্ডটা গিফট।
তারপরে আছে আপনার DJI Action 5 Adventure Combo, এটা প্রাইস পড়বে আপনার 49,000 টাকা, সাথে 64 GB memory card. এটা হলো ফ্রাইডে স্পেশাল অফার, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং DJI website থেকে প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে চেক করে দিব এবং গ্রিন লাইন থাকবে, আপনারা নিজের হাতে কেটে আপনাদের মোবাইল দিয়ে বা আমাদের ফোন দিয়ে আমরা অনলাইন অ্যাক্টিভেশন করে দিব। তারপরে আছে আমাদের ড্রোন। ড্রোনের উপরে আমাদের একটা সারপ্রাইজ অফার থাকবে, special offer DJI Mini 4 Pro যারা নিতে চান, এটা এখন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইসটা অনেকটা কমে গেছে, মাত্র 1 লক্ষ টাকা হলে আপনারা DJI Mini 4 Pro Fly More Combo প্লাসটা আমাদের থেকে নিতে পারবেন, RC2 remote সহ। সাথে একটা অফার থাকবে 128 জিবি মেমোরি কার্ড এবং DJI RC belt দিয়ে দিব 1 লক্ষ টাকায়। আপনারা এই দুইটা জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফ্রাইডের জন্য শুধু স্পেশাল অফারটা থাকবে এবং ড্রোনের প্রতিটা ড্রোনের জন্য আমাদের 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। তারপর আছে DJI, এটা হলো আপনার Mini 5 Pro, এটা হলো ফ্লাইমোর কম্বো প্লাস, যেটা 52 মিনিট ব্যাটারি, যেটা আপনাদের চয়েস সবচেয়ে বেশি, আপনারা এটাই চান। তো এটারও প্রাইস 1,25,000 টাকা এবং সাথে এই দুইটা গিফট আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাবেন 1,25,000 টাকায়। একটা হলো মেমোরি কার্ড 128 জিবি এবং একটা RC belt. তো আপনারা যারা নিতে চান অবশ্যই MS international Jamuna future পার্কে চলে আসবেন এবং আপনারা আমাদের পেজে নক করবেন। যদি প্রাইস সম্পর্কে ডিটেলস জানতে চান আরও অবশ্যই আমাদেরকে নক করবেন, ফোন করবেন, আমরা আপনাদের প্রাইসটা দেওয়ার চেষ্টা করব এবং বাজারে সব থেকে কম প্রাইসটা দেওয়ার চেষ্টা করব। তো মিনি 5 প্রো তো আপনারা বলে দিলাম প্রাইসটা 1,25,000 টাকা, সাথে দুইটা গিফট পাবেন। এবং আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং আমাদেরকে ফোন দিবেন এবং আমাদের পেজে আপনারা নক করতে পারেন চাইলে। তারপর আছে DJI Mini 5 Pro standard pack, এটা লগো NC remote দিয়ে আপনারা যারা একটু কম বাজেটে নিতে চান সিঙ্গেল ব্যাটারি, এটা প্রাইস পড়বে আপনার 80,000 টাকা, সাথে গিফট দুইটাই পাবেন সেম এরকম গিফট পাবেন এবং ফুল ইনটেক পাবেন এবং গ্রিন লাইন পাবেন, আনএক্টিভ পাবেন। আপনারা ডিজের ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। এবং আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সব সরাসরি চলে আসতে পারেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা সদরের 64 জেলাতেই আমরা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিব এবং আপনারা কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট চেক করে উঠায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম।